স্প্যানিশ ভাষা শিক্ষার আরেকটি ক্লাসে আপনাদের স্বাগতম। সঙ্গে আছে আমি তৌফিকুর রহমান, বরাবরের মতোই। আজকে আমরা শিখব স্প্যানিশ ভাষায় অতীতকাল। অর্থাৎ আমরা অনেক সময় বলি যে আমি খেয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি কাজটি করেছিলাম, আমি একটি ঘড়ি কিনেছিলাম। এই যে কথাগুলো বলি অতীতকালের কথাগুলো, এগুলো আমরা কিভাবে বলবো এটি আজকে শিখব। তো এর আগে আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেছেন, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল টেন্সের বর্তমান কালের কিভাবে কথা বলতে হয়, ওই ক্লাসটা যারা আগের ক্লাসগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে স্প্যানিশ ভাষায় তিন ধরনের ভার্ব রয়েছে। অর্থাৎ ভার্বের শেষে কি থাকে? এ আর থাকে, ই আর থাকে এবং হচ্ছে আই আর থাকে। এই তিন ধরনের ভার্ব রয়েছে। আমরা তিন ধরনের ভার্ব নিয়ে আজকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো চলেন আমরা শুরু করি। দেখেন, যখন আমরা বলবো যে আমি একটি ঘড়ি কিনেছিলাম, তো এটা একটা অতীতকালের ঘটনা, ঘড়িটা কিনা শেষ হয়ে গিয়েছিল, ঠিক না? তো এই অতীতকালের ঘটনা বলতে যখন বলবো যে জো, জো মানে তো আমি, এটা আপনারা জানেন। তো জো কম্প্রে, অর্থাৎ আমরা যখন ভার্বকে কনজুগেশন করবো তখন এই আরটাকে একবারে বিদায় দিয়ে দেবো, হ্যাঁ, বলে দেবো আল্লাহ হাফিজ, টাটা, গুড বাই। হ্যাঁ, তো আমরা এটাকে প্রথমে বলে দেবো বাবা আল্লাহ হাফেজ, তুমি চলে যাও। তারপরে এই এটা উঠিয়ে আমরা এখানে বসিয়ে দেব কি ই, স্প্যানিশে যেটাকে এ বলে, হ্যাঁ। তাহলে আমরা বলবো কি আমি কিনেছিলাম, তাহলে জো কম্প্রে। তো আপনারা জানেন স্প্যানিশ ভাষায় এই প্রোনাউনগুলো বলা লাগে না, কারণ এটা এটা বললেই কিন্তু বোঝা যায়, হ্যাঁ, শুধু কম্প্রে বললে হয়ে যাবে। তারপরে শেখানোর জন্য আমি এগুলো সহ বলছি, হ্যাঁ। তাহলে জো কম্প্রে, আমি কিনেছিলাম। তারপরে তুমি কিনেছিলে, তুমি কিনেছিলে, তাহলে কি হবে, এই এ আরটা উঠে গিয়ে এ আর এর জায়গার মধ্যে আমরা বসাবো এ এস টি ই, অর্থাৎ আসতে। তাহলে বলবো কি আমরা তু কম্প্রাস্তে, তু কম্প্রাস্তে, তুমি কিনেছিলে। তাহলে যদি বলি সে কিনেছিল, তাহলে বলবো এটা, এটার বদলে আমরা বসাবো ও, অর্থাৎ এ আরটা উঠিয়ে দিয়ে এখান থেকে আমরা বসাবো ও, অর্থাৎ এল কম্প্রো, সে কিনেছিল। নসোত্রস, নসোত্রস মানে হচ্ছে আমরা, আমরা কিনেছিলাম। তাহলে আমরা কি করব, এ এ আর কে উঠিয়ে দিয়ে আমরা বসিয়ে দেব এখানে আমোস, প্রেজেন্ট সিম্পল টেন্সের মতোই। তাহলে নসোত্রস কম্প্রামোস, কম্প্রামোস।
আর vosotros মানে তোমরা, তাহলে কি হবে? এই এ আরটাকে উঠিয়ে দিয়ে আমরা বসাবো এটা, হ্যাঁ, asteis, তাহলে হবে comprasteis, comprasteis মানে তোমরা কিনেছিলে। Ellos, ellos মানে তারা, তাহলে আমরা যদি বলি তারা কিনেছিল, তাহলে আমরা এ আর এর বদলে বসাবো হচ্ছে আরন, অর্থাৎ compraron, compraron অর্থাৎ তারা কিনেছিল। এখন যদি আমরা এটা বলতে চাই যে আমি একটি ঘড়ি কিনেছিলাম, তাহলে আমি কি বলবো? Yo compro, না, yo compré un reloj, reloj, হ্যাঁ, reloj, reloj মানে ঘড়ি। তাহলে yo compré un reloj। যদি বলি তুমি একটি ঘড়ি কিনেছিলে, তাহলে কি বলবে? বলবো আমরা তু, কি বলবো? Compraste un reloj। সে একটি ঘড়ি কিনেছিল, él compró un reloj। Nosotros অর্থাৎ আমরা একটি ঘড়ি কিনেছিলাম, nosotros compramos un reloj। Vosotros compráis, comprasteis un reloj। তারা একটি ঘড়ি কিনেছিল, ellos compraron un reloj। এইভাবে করে আপনারা কিন্তু একটা সেন্টেন্স গঠন করে ফেলতে পারেন। হুম, যদি অতটুকু জানেন, এইগুলো আমরা ঠাড়া শিখে ফেলবো, হ্যাঁ, একদম কড়া করে মুখস্থ করে ফেলবো। প্রথমে এটাগুলি করে মুখটাকে চালু করে ফেলবো। আরেকটা কথা আমি বলে ফেলি, সেটা হচ্ছে যে আপনি যদি সবগুলোর ব্যবহার খুব বেশি হয় না, আপনি শুধু আমি আর তুমি এই দুইটা যদি বেশি বেশি শিখেন, প্রাথমিকভাবে এটাই যথেষ্ট। হ্যাঁ, আমি এবং তুমির ব্যবহারটা বেশি বেশি শিখেন, বাকিটা আপনি আস্তে আস্তে শিখবেন। হ্যাঁ, এবার আমরা চলে আসি ই আর যুক্ত ভার্বগুলোর ব্যবহার। ই আর যুক্ত ভার্বগুলো আমরা কিভাবে বলবো অতীতকালে? অর্থাৎ প্রথমে আমরা এটাকে যেটা করবো সেটা হচ্ছে এই ইয়ারকে আল্লাহ হাফেজ বলে দেবো, বিদায় দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে এই ইয়ারের জায়গার মধ্যে কি বসাবো আমরা? যদি বলি এই কমের শব্দের অর্থ হচ্ছে খাওয়া, যদি বলি আমি খেয়েছিলাম, তাহলে কি বলবো? জো কমি, অর্থাৎ এই এ আর এর ই আর এর জায়গার মধ্যে কি বসবে? আই একটা বসে যাবে। স্প্যানিশ এটাকে I K বলে ই, আর ই কে বলে হচ্ছে এ। আর যদি বলি তুমি খেয়েছিলে, তাহলে কি হবে? ইস্তে, অর্থাৎ এ ই আর এর জায়গায় আমরা বসাবো ইস্তে। তাহলে তুমি খেয়েছিলে, তু কমিস্তে।
সে খেয়েছিল এল কমিও, তাহলে ইও বসবে ইআর এর জায়গায়। তারপরে হচ্ছে আমরা খেয়েছিলাম, তাহলে নসত্রস কমিমুস, ইমুস বসবে এখানে। হ্যাঁ, এ মানে ইআর এর জায়গার মধ্যে বসবে ইমুস। দেখেন এখানে কি বসবে? ইস্তেইস, কমিস তেইশ, অর্থাৎ ইআর এর জায়গার মধ্যে আমরা বসাবো ইস্তেইস। আর যদি বলি তারা খেয়েছিল, এটা হচ্ছে তোমরা খেয়েছিলে কমিস্তেইস, আর তারা খেয়েছিল কমিয়েরন, কমিয়েরন, তারা খেয়েছিল। তাহলে এটা একবার মুখস্থ করে, একটা কনজুগেশন যদি আপনি ভালো করে মুখস্থ করে ফেলেন তাহলে এই জাতীয় যত ভার্ব আছে আপনি সব পারবেন। তারপরে চলে যাই আমরা আইআর যুক্ত ভার্ব। স্প্যানিশে কিন্তু এই তিন ধরনের ভার্বই রয়েছে। তো আইআর যুক্ত ভার্বে কি হবে? আমি বিবির শব্দের অর্থ হচ্ছে বসবাস করা, আমি বাস করেছিলাম, তাহলে কি হবে? আইআর এর জায়গায় আমরা বসাবো হচ্ছে শুধু আই। তাহলে বিবি, আমি বসবাস করেছিলাম। তুমি বসবাস করেছিলে, তাহলে আইআর এর জায়গায় আমরা কি বসাবো? ইস্তে। একই রকম দেখেন একদম ইআর আর আইআর এর মধ্যে অনেক মিল আছে। হ্যাঁ, এরা দুইটা যমজ ভাই, একটু একটু চেহারা একটু মানে অমিল আছে, কিন্তু মোটামুটি কাছাকাছি। হ্যাঁ, একটা পারলে আপনি আরেকটা পারবেন, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এবার দেখেন আইআর যখন আমরা ব্যবহার করছি, যখন সে বসবাস করেছিল, তাহলে কি হবে? ওই আইআর এর মতোই সেম ইও, মানে অর্থাৎ বিবিও, সে বসবাস করেছিল। আমরা বসবাস করেছিলাম বিবিমোস। দেখেন একেবারে ইআর আর আইআর সেম, বললাম না যমজ ভাই। ওকে, আয়ের পরে হচ্ছে তোমরা বসবাস করেছিলে বিবিস্তেইস, তারা বসবাস করেছিল বিবিএরন, অর্থাৎ আইআর আর ইআর সেম। হুম, একদম যমজ ভাই, সব একরকম, আপনি একটা শিখলে আরেকটা হয়ে যাবে। তো চর্চা করতে হবে বেশি বেশি। এখন আমরা দেখাবো কতগুলো এই ভার্বগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স গঠন করা যায়। আপনি যদি প্রাথমিকভাবে শুধু এই কনজুগেশনটা শিখে ফেলেন একটা ভার্বের, তারপর একটা সেন্টেন্স কিভাবে লম্বা করে লেখা যায়, চলুন দেখি আমরা। আমি একটি গাড়ি কিনেছিলাম, একটু খেয়াল করবেন এখানে কিনেছিলাম আমরা জানি যে কম্প্রার না, তাহলে কম্প্রার হলো কেনা, তাহলে আমি কিনেছিলাম কম্প্রেনো, জো কম্প্রে উন কোচে। তুমি কলা কলাটি খেয়েছিলে, তু কমিস্তে, কমের হচ্ছে মোর ভার্বটা, আমরা একটু আগে শিখেছিলাম এটা, তো তু কমিস্তে লা বানানা।
ইকবাল কথা বলেছিল, ইকবাল আবলো, অর্থাৎ ওই যে আপনারা আপনারা জানেন যে আবলার, আবলার হচ্ছে মূল ভার্বটা, এখানে এ আর এ আরটাকে বাদ দিয়ে আমরা বসিয়ে দিলাম ও, এবং এটার উপর একটা খেয়াল করে দেখবেন এটা তিলদে আছে। হ্যাঁ, ওকে, তিলদে কিভাবে ব্যবহৃত হয় এটা আমরা আবার আর কোনো এক ক্লাসে কথা বলবো। তো সবাই একটু চর্চা করতে হবে। হ্যাঁ, এই ক্লাসটা ভালো করে দেখবেন, একটা ক্লাসকে পজ করে করে আপনারা এগুলো কনজুগেশনগুলো মুখস্থ করবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে ফেলবেন ভালো করে। তারপরে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে হবে। আমার ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখবেন এবং চর্চা করবেন। চর্চা না করে শুধুমাত্র একটা ক্লাস দেখে কিন্তু আপনারা পারবেন না, এর জন্য বেশি বেশি চর্চা করতে হবে। আর আজকের মতো আমরা এই ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।